সরকারের মন্ত্রিত্ব চলে গেলে কিছু কিছু মন্ত্রীর মুখ খোলে কিছুটা, পুরোপুরি না, অতটা কলিজা তাদের নাই, কিন্তু কিছুটা মুখ খোলে, তারা কিছু সত্য কথা বলেন, যেসব কথা দীর্ঘদিন থেকে আমাদের মাঠে আছে তেমন কথাই কিন্তু তারা বলেন। এক ধরনের ক্ষোভ হয়তো থাকে এবং তারা মনে করেন এটা বলতে থাকলে যদি আবার কনসিডার করে তার প্রতি একটু দৃষ্টি থাকে, একটু প্রাসঙ্গিক হয়ে ওঠেন। কথা বলছিলাম পরিকল্পনা প্রতিমন্ত্রীর একটা উক্তি নিয়ে, যিনি টাকা পাচারকে রিজার্ভ ক্রাইসিসের সাথে রিলেট করে কথা বলছেন। এর মধ্যে আমরা দেখছি জনাব মোমেন, সাবেক পররাষ্ট্রমন্ত্রী, তিনি সংসদে রীতিমতো আমলাদের বিরুদ্ধে কথা বলছেন, আমলাদের একাংশ সমস্যা করছে ইত্যাদি ইত্যাদি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, এসব আলাপ টালাপ করছেন। যাই হোক, জনাব শামসুল আলম, ডক্টর শামসুল আলম, জাস্ট যে সরকারটা শেষ হলো আওয়ামী লীগের যে টেনিয়রটা, তার মধ্যে পরিকল্পনা প্রতিমন্ত্রী ছিলেন, তিনি পাচার নিয়ে কথা বলেছেন। তার আগে উনি ব্যাংকের মার্জার নিয়েও ইনফ্যাক্ট কথা বলেছেন। আমি একটু পড়ি সেই জায়গাটা, মূল আলোচনা আসলে পাচার নিয়ে। মার্জারের ফলাফল অনিশ্চিত, খারাপ ব্যাংকে ভালো সঙ্গে <clears throat> দিয়ে তাকে ভালো করার চেষ্টা করা হচ্ছে, এখন খারাপের প্রভাবে ভালো ব্যাংক খারাপ হয়ে যায় কিনা সেটি বিচার বিশ্লেষণ না করে করা ঠিক হবে না। আমার কাছে মনে হয় এটা অনিশ্চিত, এর রাশ টানতে হবে, এজন্য একটি ব্যাংক কমিশন করলে ভালো, না হলে অন্তত শক্তিশালী একটা কমিটি করা উচিত বিশেষজ্ঞ অর্থনীতিবিদদের দিয়ে। আমরা দীর্ঘদিন থেকে যখনই এই মার্জারের কথা আসলো, আসলে মার্জার এগুলো মোটা দাগে অ্যাকুইজিশন হচ্ছে, তো যাই বলছেন আমি ডাকি না কেন, এগুলোর বিরুদ্ধে যে কথাগুলো উনি বলছেন এই কথাগুলো আমাদের অর্থনীতিবিদরা দীর্ঘদিন থেকে বলছেন। আমরা যারা কিছুটা অর্থনীতি বুঝি টুঝি তারাও এই কথাগুলো বলার চেষ্টা করেছি। আপনি খেলাপি ঋণ করতে করতে, ইচ্ছাকৃত ঋণ খেলাপি করতে করতে, আর সোজা বাংলা যদি বলে ব্যাংক লুট করতে করতে আর একটা ব্যাংককে দেউলিয়া বানিয়ে ফেলবেন, তাদের শাস্তি না দিয়ে বরং রিওয়ার্ড আপনি দিচ্ছেন টু সাম এক্সটেন্ট ভালো ব্যাংকের সাথে মার্জ করে তাকে টিকে থাকার জন্য। এই জিনিসগুলো নিয়ে তীব্র সমালোচনা ছিল, দেখলাম যে উনি কথা বলছেন। এবার উনি রিজার্ভ নিয়ে বলছেন, প্রতি বছর বাংলাদেশ 7-8 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে বা 81 থেকে 92 হাজার কোটি টাকা পাচার হয়। এই টাকা পাচার থেকেই ডলার সংকটের শুরু, তা রোধ করা জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া দরকার। আমার মনে পড়ে যখন আমাদের প্রথম ডলার সংকট শুরু হতে যাচ্ছে, আমি আমার একটা কলামে, প্রথম আলোতে একটা কলামে ওই সময়ের রপ্তানিকে ইন্ডিকেট করে বলেছিলাম টাকা পাচার হচ্ছে, এবং এই টাকা পাচার হওয়াটাই আমাদের রিজার্ভ ক্রাইসিসের প্রধান কারণ। আসলে আমাদের টাকা পাচারের কারণে কেন রিজার্ভ ক্রাইসিস হয়েছে, এবং উনি যেটা বলেছেন এটা রাইট। এবং এই যে অঙ্কের কথা বলছেন, এই অঙ্কগুলো দীর্ঘদিন থেকে বাংলাদেশে আমাদের জনগণের সামনে আছে। জিএফআই বলে একটা প্রতিষ্ঠান আছে, গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি, তারা বিভিন্ন দেশের ব্যাংকিং চ্যানেলে টাকা পাচারের তথ্য আমাদের সামনে দেয়। বাংলাদেশে যে এই পরিমাণ টাকা পাচার হয় এটা তারা banking channel, I repeat, non banking channel যেটাকে আমরা হুন্ডি বলি, সেটার অঙ্ক প্রায় একই রকমই হবে বা বেশিও হতে পারে। সো এই টাকাটা যে পাচার হয় তারা দীর্ঘদিন থেকে বলছে।
এই আলাপ আমাদের সমাজে বহু বছর থেকে আছে। এবং মজার ব্যাপার, এসব নিয়ে যখন কথা বলেছি আমি ডকুমেন্ট দেখিয়েছি যে বাংলাদেশ জাতিসংঘকে তার আমদানি রপ্তানির ডেটা দিচ্ছিল না, ফলে জিএফআই বাংলাদেশের আপডেটেড ইনফরমেশন দিতে পারছিল না, মানে সরকারি চায় নাই যে জিএফআই ডেটা টেটা দিক। এখন একজন মন্ত্রী এসে বলছেন। আমরা বহুদিন থেকে একটা কথা বলেছি, আমাদের ডলার রিজার্ভের পরে প্রধান সরাসরি আঘাত, মানে প্রত্যক্ষ আঘাত আসে আসলে এই ব্যাংকিং চ্যানেলে টাকা পাচার থেকে, ওভার ইনভয়েসিং এবং আন্ডার ইনভয়েসিংয়ের মাধ্যমে। আপনি আমদানি করার সময় পণ্যের মূল্য বেশি দেখিয়ে বেশি টাকা পাঠিয়ে দেন, আবার রপ্তানি করার সময় পণ্যের মূল্য কম দেখিয়ে কম টাকা দেশে আনেন, একটা বড় অংশ টাকা বাইরে রেখে দেন। এর মধ্যে যেটা হয়, ধরুন সবসময় যে ব্যবসায়ী তার নিজের টাকাই পাচার করছেন, not necessarily, অনেকে ব্যবসায়ীদের মাধ্যমে তার লুটের টাকা পাচার করেন। সো এই ঘটনাগুলো ব্যাংকিং চ্যানেলে হয়েছে। যখন আপনি ব্যাংকিং চ্যানেলে এই কাজগুলো করবেন, বিশেষ করে ওভার ইনভয়েসিংয়ের সময় ডিরেক্টলি আপনার অ্যাকাউন্টে থাকা, মানে আমাদের রিজার্ভে থাকা টাকা চলে যায়। আর একটু সহজে যদি বলে ঠিক রিজার্ভে থাকা টাকা চলে যায়, ব্যাপারটা এরকমও না, কারণ ব্যাংক তো আসলে তাত্ত্বিকভাবে সারাক্ষণ, মানে আপনি যখন ইম্পোর্ট করছেন তখন বাংলাদেশ ব্যাংক থেকে টাকা নিচ্ছেন না, কিন্তু আপনি যখন ব্যাংক থেকে ক্রমাগত টাকা পাঠাচ্ছেন, যখন আপনার আর্নিংয়ের তুলনায় এক্সপেন্ডিচার বেড়ে যায় ব্যাংকের, তখন বাংলাদেশ ব্যাংক সেখানে ইন্টারভিন করে, সে তখন রিজার্ভ থেকে ডলার বিক্রি করতে থাকে। এই ঘটনাগুলো ঘটেছে, এগুলো খুব স্পষ্ট ছিল। এভাবেই ডলারের এই সংকট তৈরি হয়েছে দীর্ঘদিন থেকে আমরা বলেছি। আর একই সাথে আপনার যখন যেই ডলারটা দেশে আসার কথা ছিল সেই ডলারটা যখন আসছে না আন্ডার ইনভয়েসিংয়ের মাধ্যমে, সেটাও আপনার ডলারের উপরে চাপ তৈরি করছে। এবং জরুরি কথা হচ্ছে হুন্ডির ক্ষেত্রেও, হুন্ডি যখন হয় তখন যদি এটা ব্যাংকিং চ্যানেলে টাকাটা আসতো সেটা রিজার্ভে যোগ হতো। এখন যেহেতু ব্যাংকিং চ্যানেলে আসছে না, সুতরাং এটাও ইনডিরেক্টলি রিজার্ভের উপর প্রভাব ফেলে। কিন্তু যারা শামসুল আলমরা মানে পদক্ষেপ নেওয়ার কথা বলেন, এটা হলো হাস্যকর কথা, খুবই হাস্যকর কথা। I repeat, হাস্যকর কথা। উনি একজন অর্থনীতিবিদ, ওনার এগুলো বোঝা উচিত, উনি বোঝেন, কোনো সন্দেহ নাই। কিন্তু যেহেতু আওয়ামী লীগ সরকারের সাথে আছেন, মন্ত্রী টন্ত্রী ছিলেন, এবার না থাকলেও আগেরবার যেহেতু ছিলেন, সো গুড বুকে আছেন, এটা বোঝা যায়। ওনার পক্ষে এটা বলা কঠিন। মানে এই যে টাকা পাচারের সংস্কৃতি বন্ধ করার কথা বলা হচ্ছে, এটা কোনোদিন বন্ধ হবে না। প্রথম কথা হচ্ছে পৃথিবীর কোনো দেশ টাকা পাচার পুরোপুরি বন্ধ করতে পারে নাই, এটা হয়, এটা হতেই হবে। এবং আমি বহুবার বলেছি যে আমাদের দেশে বহু বৈধ উপায়ে উপার্জিত টাকাও লন্ডার্ড হয়, কোনো উপায় নেই, মানি লন্ডারিং হয়, পাচার হয়। আপনি বহু ক্ষেত্রে আপনার সেবা প্রয়োজন, আপনার পড়াশোনার টাকা পাঠানো দরকার, শিক্ষার টাকা পাঠানো দরকার, চিকিৎসার টাকা পাঠানো দরকার, আপনি একটা সম্পত্তি বিক্রি করেছেন, সেই টাকা আপনি আর দেশে থাকবেন না, হতে পারে। আপনি ভালো ব্যবসা করছেন কিন্তু আপনি দেখছেন এই দেশটা নষ্ট হয়ে গেছে, পচে গেছে, আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে আর দেশে রাখবেন না, আপনি তাদের জন্য টাকা সব সম্পদ যা আছে নিয়ে যাবেন, এগুলো বৈধ উপার্জন, কিন্তু মানি লন্ডারিং হয়। কিন্তু জরুরি কথাটা হচ্ছে যে টাকাটা অবৈধ উপায়, ক্রিমিনাল পন্থায়, রেন্ট সিকিংয়ের মাধ্যমে তৈরি হয় সেই টাকা পাচার হতে চাইবেই। এবং যেন শামসুল আলমদের যেটা বোঝা দরকার, এই টাকা যারা পাচার করে তারাই সরকার তৈরি করে। এই সরকার মানে সরকার তৈরি করে সরকারের অংশ তারা। আমরা প্রায় যে বাংলাদেশকে একটা ক্লেপ্টোক্রেসি বলছি, একটা চোরদের শাসন বলছি, চোরদের মধ্যে বিভিন্ন রকম চোর আছে। এই চোরদের মধ্যে পলিটিক্যাল চোর, প্রশাসনিক চোর, ব্যবসায়ী চোর, সবাই মিলে একটা নেক্সাস তৈরি হয়েছে। তো ওই চোররা চুরি করে, ডাকাতি করে, ব্যাংক লুট করে টাকা তৈরি করেছেন। আপনি মানে ব্যাংক লুট বলতে আমি ওই খেলাপি ঋণের কথা বলছি, ইচ্ছাকৃত খেলাপি যারা, ওই টাকা কি আপনি দেশে রাখবেন? No way. এখন আপনি তাকে ধরবেন কিভাবে সম্ভব? ওই তো সরকার সিন্ডিকেট করে বাজার থেকে টাকা তোলা হচ্ছে, তাকে ধরবেন? No way. তো সুতরাং এই টাকা আসলে পাচার বন্ধ করা যাবে না। যেহেতু এক্সিস্টিং সময়ে কিছুটা ক্রাইসিস আছে, সরকার দেউলিয়া হয়ে যায় কিনা সেই ভয়ে আছে, তাই ইম্পোর্ট টিম্পোর্টে কিছু ওভার ইনভয়েসিং হয়তো বন্ধ করা হয়েছে। তার চাইতে যেটা বেশি বন্ধ করা হয়েছে, আমাদের জরুরি বহু ইম্পোর্ট বন্ধ করে দিয়েছে। আমি ধারণা করি এই 5-5.5 বিলিয়ন ডলার যে ইম্পোর্ট হয় এখন কমাতে কমাতে, সেটার মধ্যেও মানি লন্ডারিং হয়। আপনি অন্য অনেক ইম্পোর্ট, অনেক মধ্য এবং নিম্ন বা একটু ছোট ধরনের ইম্পোর্টারের অনেক ইম্পোর্ট বন্ধ করে দিয়ে বাঁচানোর চেষ্টা করছেন। লন্ডারিং যারা করে, সেই সক্ষমতা যাদের আছে, সেই ক্ষমতা যাদের আছে, তারা ঠিকই মানি লন্ডারিং করছেন। আর ওদিকে যখন কমছে, খুব স্বাভাবিকভাবে যেটা হয়, আপনার কালো টাকা যেহেতু তৈরি হচ্ছে, হুন্ডি হবে, হুন্ডি হচ্ছে। সুতরাং যেই ধরনের একটা ক্রিমিনাল এম্পায়ার, একটা অপরাধীদের স্বর্গরাজ্য বা রাজ্যে পরিণত করা হয়েছে বাংলাদেশকে, একটা ক্লেপ্টোক্রেসিতে পরিণত করা হয়েছে, একটা চোরদের শাসনে পরিণত করা হয়েছে, সেই দেশে আপনি চাইলেও পাচার বন্ধ করতে পারবেন? পারবেন না। কিন্তু যারা শামসুল যেটা বলছেন সেটা হলো আমাদের দীর্ঘদিনের কথা, টাকা পাচারের মাধ্যমেই আসলে ডলারের ক্রাইসিসটা শুরু হয়েছে। করোনার পর পর, করোনা মোটামুটি যখন গেল তখন বাংলাদেশ মাসে $8 বিলিয়ন করে ইম্পোর্ট করছে। আমি এই প্রশ্নটাই করেছিলাম যে অর্থনৈতিক অ্যাক্টিভিটি বাংলাদেশের এমন কিছু শুরু হয় নাই যে $8 বিলিয়ন ইম্পোর্ট হতে হবে। স্পষ্টভাবেই মনে হচ্ছিল, একেবারে খুব বেসিক ইকোনমিক্সের নলেজ থাকা মানুষও বুঝতে পারবেন যে তখনই টাকা পাচার শুরু হয়েছিল। ওই যে শুরু, ওইটার ধাক্কাটা এসে পড়েছে এবং খুব স্বাভাবিকভাবেই যেটা হয় ওটা সরকার আসলে আর ঠেকিয়ে রাখতে পারে নাই, সেটা ক্রমাগত চলছে।